আজ দীঘায় তৃতীয় দিন, আর আজকে এখন কিন্তু সকালবেলা, মানে ওই দশটা এগারোটা বাজে। তো আমার বোন আর আমার বরের তো শরীরটা ওদের খুবই খারাপ। তো আমরা তো আজকে বাইরে বেরোবো না, না সমুদ্রে যাব না কোথাও ঘুরতে যাব, আমরা রুমের ভেতরেই থাকবো। কারণ ওদের দুজনের শরীর খারাপ, কী করে আর ঘোরার মন নেই একদমই। এখন ভাবছি ভালোই ভালোই কখন বাড়িটা পৌঁছে যাব, কারণ এসেছিলাম আনন্দ করতে করতে, হুট করে ওরা অসুস্থ হয়ে পড়লো, আর মন টন একদমই ভালো না, আর বাইরে খেতে যাব না, ওই কারণে এখানে ঘরেই অর্ডার করে নিয়েছি। আর ওদের জন্য দেখো, মানে আমার বরের জন্য দুধ ডিম সিদ্ধ করা হয়েছে, তারপরে ওদিকে ব্রেড ডিম করা হয়েছে আর ম্যাগি করা হয়েছে। এটাই আমরা এখন চারজন মিলে খাবো। আর এখন বাইরে দেখো প্রচুর পরিমাণে রোদ, এই রোদেই কিন্তু বেরিয়ে কিন্তু সবার শরীরটা ওদের খারাপ হয়ে গেছে। তো কিছু করার নেই, ঘরেই আজকে দিনটা কেটে যাবে। আর কালকেই তো এরকম সকালবেলায় হলেই আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো আজকের দিনটা এইভাবেই কাটবে।